দর্শক, আজকের এই ভিডিওতে নারীদের হরমোনজনিত সমস্যা নিয়ে কথা বলবো। বিশেষ করে যেসব নারীদের মাথার চুল পড়ে তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন, এবং যারা সন্তান গর্ভধারণ করতে যাচ্ছেন তাদের জন্যেও এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও রয়েছে নারীদের নানা ধরনের হরমোন জাতীয় সমস্যা এবং সেই সমস্যার সমাধান কিভাবে করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হরমোনজনিত সমস্যা নারীদেরই বেশি দেখা যায়, অথচ হরমোনজনিত অনেক রোগ বা পরিস্থিতি সম্পর্কে তারা সচেতন নন, যে কারণে তাদের ভুগতেও হয় বেশি। তো চলুন নারীদের সাধারণ কিছু হরমোনজনিত রোগ সম্পর্কে জেনে নেওয়া যাক। নারীর জীবন জুড়েই চলে হরমোনের খেলা। বয়ঃসন্ধিকালের পরিবর্তন, কিশোরীর রাজস্ববলা হওয়া, তারপর সন্তান ধারণ, বুকে দুধ আসা, মধ্যবয়সের সংকট, পঞ্চাশে রজোনিবৃত্তি, প্রতিটি পর্যায়ে নারীদের শরীর মনকে নিয়ন্ত্রণ করে নানা রকমের হরমোন। তাই হরমোনজনিত সমস্যা নারীদেরই বেশি দেখা যায়। তো চলুন হরমোন কি এ সম্বন্ধে একটু ধারণা নেই। হরমোন হলো শরীরের বিভিন্ন গ্রন্থি বা গ্ল্যান্ড থেকে নিঃসৃত বিশেষ ধরনের কেমিক্যাল মেসেঞ্জার বা বার্তাবাহক, যা রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত হয়ে নানা রকম প্রভাব সৃষ্টি করে। আমাদের মস্তিষ্কের ভেতরকার হাইপোথ্যালামাস ও পিটুইটারি থেকে শুরু করে গলার হাইরেট, প্যারাথাইরয়েড, পেটের মধ্যকার অ্যান্ড্রোনাল গ্রন্থি হয়ে তলপেটের ওভারি বা ডিম্বাশয় পর্যন্ত সারা শরীর জুড়েই রয়েছে নানা ধরনের গ্রন্থি। আর এসব গ্রন্থি থেকেই প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে নানা ধরনের হরমোন। তো দর্শক, আমরা বুঝতে পারলাম হরমোন কি। তো চলুন এবার জেনে নেই হরমোনের সমস্যা কেন হয়। এটি কিন্তু প্রতিটি মানুষেরই জানা দরকার। হরমোনের সমস্যাগুলোকে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রয়োজনের তুলনায় কম হরমোন তৈরি হওয়া এবং অপরটি হচ্ছে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হরমোন তৈরি হওয়া। এর বাইরে গ্রন্থিগুলোয় হতে পারে সংক্রমণ, প্রদাহ, এমনকি টিউমার বা ক্যান্সার। বেশিরভাগ ক্ষেত্রে হরমোনজনিত সমস্যাগুলো হয়ে থাকে অটোইমিউন রোগের কারণে, মানে দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতার ভুলের কারণে। এর বাইরে নানা ধরনের ভাইরাস সংক্রমণ, টিবি বা প্রদাহ দায়ী হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতার জন্য দায়ী মন্দ খাদ্যাভ্যাস, স্থূলতা, রাত জাগা বা কায়িক শ্রমহীনতার মতো বিষয়গুলো। কখনো নানা ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। তো দর্শক, আমরা বুঝতেই পারলাম হরমোনের সমস্যা কেন হয়। নারীদের সাধারণত যে সমস্ত হরমোনজনিত সমস্যায় পড়তে হয় আমরা সেগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছি। তার মধ্যে একটি হচ্ছে থাইরয়েড জনিত রোগ। তো চলুন এটি কি সে সম্বন্ধে জেনে নেই।
থাইরয়েড আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি। এটি থাকে গলার সামনে। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন শারীরিক ও মানসিক বিকাশ, বিপাকক্রিয়া সহ দেহের প্রায় সব কর্মকাণ্ডে প্রভাব ফেলে। গর্ভাবস্থায় নারীর থাইরয়েড হরমোন গর্ভস্থ শিশুর শারীরিক ও মানসিক বিকাশের নিয়ন্ত্রণ করে। তাই থাইরয়েড হরমোন ঠিকঠাক কার্যকলাপ নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। থাইরয়েড হরমোনের ঘাটতি হলে বলে হাইপোথাইরয়েডিজম, আর বাড়তি হলে বলে হাইপার থাইরয়েডিজম। দুটি রোগ পুরুষদের তুলনায় নারীদের কয়েক গুণ বেশি দেখা যায়। তো চলুন আমরা শুরুতে জেনে নেই হাইপোথাইরয়েডিজম হলে কি হয়। ওজন বৃদ্ধি হয়, ত্বক শুষ্ক হয়ে যায়, চুল পড়ে, শীত শীত ভাব লাগে, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি ও অবসাদ, ঘুম ঘুম ভাব, অতিরিক্ত বা অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব বা বারবার গর্ভপাত প্রভৃতির সমস্যা দেখা দেয়। আর হাইপার থাইরয়েডিজম হলে ওজন কমে যায়, ডায়রিয়া হয়, বুক ধরপড় করে, অতিরিক্ত গরম লাগে ও ঘাম হয়, মাসিক বন্ধ, বন্ধ্যত্ব, হাত কাঁপা ইত্যাদি সমস্যা দেখা দেয়। কখনো হরমোনের মাত্রা ঠিক থাকার পরও থাইরয়েড ফুলে যেতে পারে, যাকে বলা হয় গলগণ্ড বা গয়টার। আবার থাইরয়েড নডিউল বা গোটা থেকে ক্যান্সারও হতে পারে। এছাড়া থাইরয়েড গ্রন্থিতে হতে পারে প্রদাহ বা সংক্রমণ। গর্ভাবস্থায় এবং সন্তান নেওয়ার পরিকল্পনা থাকলে প্রত্যেক নারীর থাইরয়েড হরমোনের মাত্রা পরীক্ষা করা বাধ্যতামূলক। কারণ আগেই বলেছি, গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের মাত্রা এদিক ওদিক হলেই গর্ভস্থ শিশুর উপর নেতিবাচক প্রভাব পড়ে। এর ফলে হতে পারে নানা ধরনের জটিলতা। তো নারীদের হরমোন জড়িত যে সমস্যাগুলো হয়, এরপরে আমরা যেটা রেখেছি PCOS. তো চলুন এ সম্পর্কে ধারণা নেই। পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিএসও কৈশোরকালের একটি সমস্যা। এ সমস্যা হলে রক্তে পুরুষ হরমোন ও অ্যান্ড্রোজেনের মাত্রা বেড়ে যায়, ফলে কিশোরীর মাসিক অনিয়মিত হয়ে পড়ে, অবাঞ্ছিত লোম দেখা দেয়, ঘাড়ে কালো দাগ, চুল পড়া, মুখে ব্রণ সহ নানা ধরনের সমস্যা হতে থাকে। পরবর্তী সময়ে এই মেয়েদের বন্ধ্যাত্ব হতে পারে। এই রোগের অন্যতম প্রধান কারণ অল্প বয়সে মুটিয়ে যাওয়া বা স্থূলতা। তবে ওজন কমাতে পারলে এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম করতে পারলে অনেকটাই মুক্তি মেলে এই সমস্যা থেকে। তার সঙ্গে সমস্যা অনুযায়ী চিকিৎসা চালাতে হবে। তো আরেকটি সমস্যা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থির সমস্যা। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত ধারণা নেই। কিডনির মাথার উপর টুপির মতো এক জোড়া গ্রন্থি আছে, এগুলোই অ্যাড্রেনাল গ্রন্থি। এই গ্রন্থি থেকে তৈরি হয় কর্টিসল, ক্যাটেকোলামাইন সহ নানা হরমোন। অ্যাড্রেনাল গ্রন্থিতে টিউমার হলে বা এটি ফুলে গেলে অতিরিক্ত হরমোন তৈরি হতে পারে। তখন শরীর ফুলে যাওয়া, মুখ ফোলা, পেট মোটা হয়ে যাওয়া, পেটের ত্বকে গোলাপি দাগ, অবাঞ্ছিত লোম, অনিয়মিত মাসিক, রক্তচাপ বেড়ে যাওয়া সহ নানা সমস্যা দেখা দিতে পারে। সাধারণত অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার ফেলে দেওয়াই এর একমাত্র সমাধান। অপরদিকে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে হরমোন কম তৈরি হওয়াকে বলে অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি বা অ্যাডিসন ডিজিজ। এতে ওজন কমে যায়, ক্লান্তি লাগে, অরুচি আসে, রক্তচাপ কমে যায়, রক্তে লবণের ঘাটতি সহ নানা সমস্যা দেখা দিতে পারে। তখন হরমোন প্রতিস্থাপন করে এর চিকিৎসা করা হয়। তো এরপরে যেটি রয়েছে, হরমোনের কারণে মেয়েদের ডায়াবেটিস হতে পারে। তো চলুন বিস্তারিত জেনে নেই। প্যানক্রিয়াস গ্রন্থি থেকে ইনসুলিন তৈরির সমস্যা বা কোষের মধ্যে ইনসুলিন অকার্যকারিতাই ডায়াবেটিসের জন্য দায়ী। ডায়াবেটিস নারী পুরুষ উভয়ের সমান হারে হতে থাকে, কিন্তু নারীদের এক বিশেষ ধরনের ডায়াবেটিস হয় যার নাম গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস। এ ধরনের ডায়াবেটিস কেবল গর্ভাবস্থায় দেখা দেয় এবং সন্তান প্রসবের পর সাধারণত সেরে যায়। গর্ভাবস্থায় নানা ধরনের মাত্রা বেড়ে যাওয়াই এর একমাত্র কারণ। এছাড়া সন্তান ধারণকালে অতিরিক্ত ওজন, পরিবারে ডায়াবেটিসের ইতিহাস, আগের সন্তান ধারণকালে ডায়াবেটিসের ইতিহাস, PCOS এর ইতিহাস থাকলে ঝুঁকি বাড়ে। গর্ভাবস্থায় ডায়াবেটিস মা ও শিশু দুজনেরই নানা জটিলতা ডেকে আনতে পারে। তাই এ সময় একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের পাশাপাশি হরমোন বিশেষজ্ঞ এবং পুষ্টিবিদের তত্ত্বাবধানে থাকতে হবে। সন্তান প্রসবের পর বেশিরভাগ সময় সেরে গেলেও পরবর্তী সময়ে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি এদের অন্তত বেশি। তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও সঠিক ওজন বজায় রাখার চেষ্টা চলমান রাখতে হবে। অস্টিওপোরোসিস, তো চলুন এই সম্পর্কে ধারণা নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীর হাড় ভঙ্গুর হয়ে যেতে থাকে, একে বলে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিসের হার পুরুষের তুলনায় নারীদের অনেক বেশি, আর এর কারণে বয়স্ক নারীদের হাড় ভাঙার ঘটনা বেশি ঘটে। হাড়ে খনিজ ক্যালসিয়ামের অভাব এর কারণে। অস্টিওপোরোসিস রোধে অল্প বয়স থেকেই মেয়েদের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, সবুজ শাকসবজি, ছোট মাছ খেতে হবে। সূর্যের আলোয় ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় মজবুত করে। মেয়েদের তাই কৈশোর থেকেই সূর্যের আলোয় খেলাধুলা বা ব্যায়ামের সুযোগ করে দিতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানের সময় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দরকার হয়। অস্টিওপোরোসিসের প্রবণতা সবচেয়ে বাড়ে মেনোপজের পর, কারণ এ সময় নারী হরমোন ইস্ট্রোজেনের পড়তি হাড়কে ভঙ্গুর করে ফেলে। মেনোপজের আগে পরে তাই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম জরুরি। অস্টিওপোরোসিস শনাক্ত হলে তার সুনির্দিষ্ট চিকিৎসা আছে।
যা হাড়ভাঙ্গা থেকে বয়স্ক নারীদের রক্ষা করতে পারে। তো এরপরে যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে মেনোপজ। পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন বছর বয়সে মেনোপজ বা রজোনিবৃত্তি ঘটলে কারো কারো এর আগে থেকেই মেনোপজের লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। হট ফ্ল্যাশ বা অতিরিক্ত গরম লাগা, হঠাৎ কান মাথা গরম হয়ে ওঠা, ক্লান্তি ও অবসাদ, ইনসমনিয়া, মেজাজ খিটখিটে হয়ে পড়া, এসব নানা উপসর্গ এই বয়সেই নারীদের জীবন দুর্বিষহ করে তোলে। অধিকাংশ নারী মেনোপজের পরিবর্তনগুলো সম্পর্কে সচেতন নন, তাই বিভিন্ন উপসর্গ দেখা দিলেও তার জন্য চিকিৎসার কাছে যান না, একা একাই কষ্ট পান। মেনোপজের সময় থেকে নারীদের ওজন বাড়া, রক্তের ক্ষতিকর চর্বি বাড়া, হৃদরোগের ঝুঁকি বাড়ার প্রবণতা দেখা দেয়। তাই এ সময় স্বাস্থ্যকর জীবনযাপন করা উচিত। খাদ্যাভ্যাসের ইতিবাচক পরিবর্তন, নিয়মিত হাঁটা ও ব্যায়াম, সচল ও কর্মক্ষম থাকা, এ সময় মাঝে মধ্যে সুগার, রক্তচাপ, কোলেস্টেরল ইত্যাদি চেক আপ করা, হট ফ্ল্যাশ বা বারবার প্রস্রাবের সংক্রমণ কিংবা শুষ্ক ভ্যাজাইনার মতো সমস্যার সুচিকিৎসা আছে, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। নানা হরমোনের মাত্রার ওঠানামায় নারীর শরীর ও মনে একের পর এক আসে নানা পর্যায়। পিরিয়ড, প্রজনন, ব্রেস্ট ফিডিং ও মেনোপজ প্রভাব ফেলে তার দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর। তাই প্রত্যেক নারীর উচিত জীবনে বিভিন্ন পর্যায়ে এসব সমস্যার মোকাবেলার জন্য সচেতন হওয়া, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, সঠিক ওজন বজায় রাখা, রাতে পর্যাপ্ত ঘুম এবং চাপমুক্ত জীবনযাপন এবং এ ধরনের সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করবে আপনাকে। তাই নিজের যত্ন নিন, নিজেকে গুরুত্ব দিন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে নারীদের নানা ধরনের হরমোনজনিত সমস্যা এবং তার সমাধান। আমরা আশা করছি আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি এখন অবধি দেখছিলেন তারা বুঝতে পেরেছেন যে নারীদের হরমোন জাতীয় সমস্যাগুলো কি এবং এগুলোর কিভাবে প্রতিরোধ করতে হবে। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।